নেট দুনিয়ায় ভাইরাল হওয়ার সবচেয়ে উপযুক্ত মাধ্যম হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হচ্ছে টিকটক। অর্থাৎ টিকটকেই দেখবেন আপনারা সকলে ভাইরাল হয়, এরপরে আস্তে আস্তে সেলিব্রিটি হয়ে যায়। তো আপনি কীভাবে টিকটকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। খুব সহজ কথা নেবে আমরা সরাসরি চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা টিকটক যে অ্যাপ্লিকেশন আছে সেটা ডাউনলোড করে নিব। জাস্ট আপনার ডাউনলোড করে জাস্ট ওপেনে ক্লিক করবেন। এখন আপনি ডিসিশন নেবেন যে এটা আপনার নামে ক্রিয়েট করবেন বা ভিন্ন কোনো ছদ্মনামে ক্রিয়েট করবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়টা আগে থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেল যেটা আছে আমার এক ভাইয়ের টেকভোল্ট ভিডিও, সেটা নামে আমি ক্রিয়েট করবো। তো আমি এখান থেকে সকল কিছু পারমিশন দিয়ে দিলাম। এখন বলতেছে চুজ what you like, এখানে আপনি কী ধরনের, আমি সায়েন্স অ্যান্ড এডুকেশন দিলাম। এখানে বেশ কিছু ক্যাটাগরি আপনি দুই তিনটা সিলেক্ট করে দিতে পারেন। জাস্ট আমি একটা সিলেক্ট করে আমি নেক্সট বাটনে প্রেস করতেছি। সোয়াইপ আপ টু স্টার্ট, ও এখানে সোয়াইপ করতে বলতেছে, আমি উপর দিকে স্পট সোয়াইপ করলাম। এরপরে আমার এখানে টিকটক চলে আসলো ভিডিও। তো আমি এখন যেহেতু প্রোফাইল ক্রিয়েট করবো, ডান সাইডে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করে দিব। এখানে প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে কিভাবে টিকটক অ্যাকাউন্টটা খুলতে চাই, এটা আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবেন অথবা আপনার you Google অ্যাকাউন্টে খুলতে পারবেন। তো সহজে হচ্ছে গুগল অ্যাকাউন্টে খোলা। জাস্ট আমরা কন্টিনিউ উইথ গুগলের উপরে ক্লিক করব। এরপরে আমরা আমাদের মোবাইলে থাকা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিব। আপনি আপনার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন যেটাতে আপনি টিকটক অ্যাকাউন্ট খুলতে চান। এরপর আপনার ডেট অফ বার্থ, এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। তো আমি সেই দাদারটা ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিচ্ছি। এরপরে কন্টিনিউ বাটন প্রেস করবেন। এরপরে সেমভাবে আপনার এখানে ক্রিয়েট নিক নেম, অর্থাৎ যেটা ইউজার নেম সেটা আপনি দিবেন। তো আমি আমার ইউজার নেমটা এখানে দিচ্ছি টেকভোল্ট বিডি, দিয়ে কন্টিনিউ বাটন প্রেস করলাম। এবার দেখুন আমাদের এখানে কিন্তু এটা সিলেক্ট হয়ে গেছে। এই যে দেখুন user name TechVolt B D available, এটা আমাদের কিন্তু টিকটক আইডি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখানে আমরা বেশ কিছু কাস্টমাইজ করে নিব, আপনারা আপনার মতো কাস্টমাইজ করে নেবেন। জাস্ট এডিট প্রোফাইলে ক্লিক করলাম, এখান থেকে আপনি বায়ো অ্যাড করে নিতে পারেন, আপনার টিকটকের যে বায়ো অ্যাকাউন্ট আছে সেটা অ্যাড করে নিতে পারেন। এখানে লিঙ্কে ক্লিক করে আপনার এক ভিডিওতে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক আপনি কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। এখানে আপনি প্রোফাইল পিকচারটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে আপনার উপরে ডান সাইডে যে থ্রি বার মেনুতে ক্লিক করে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। বেশ কিছু সেটিংস আপনার করে নিতে পারেন। এখানে অ্যাকাউন্টে গেলে আপনার দেখতে পারবেন যে অ্যাকাউন্ট ইনফরমেশন, এখান থেকে আপনার ফোন নাম্বার আপনি অ্যাড করে দিতে পারেন। যেহেতু আমরা ইমেল আইডি অ্যাড্রেস দিয়ে খুলেছি তো ফোন নাম্বার দেইনি, তো পরবর্তীতে আপনার এখানে ফোন নাম্বার অ্যাড করে দিতে পারবেন। একটা কোড যাবে, কোড দিয়ে সাবমিট করে নিলে হয়ে যাবে। এরপর প্রাইভেসি সেটিংস, বেশ কিছু প্রাইভেসি সেটিংস আপনি করতে পারেন। আপনার প্রাইভেট অ্যাকাউন্টটা যদি প্রাইভেট রাখতে চান, কেউ যাতে খুঁজে না পায়, তাহলে এটা প্রাইভেট অন করে দিবেন। আর যেহেতু আপনি পাবলিক ফিগার হতে চান, যে পাবলিক সবাই আপনার ভিডিওটা দেখবেন, তাহলে আপনার পাবলিকই থাকবে, প্রাইভেট অ্যাকাউন্টটা অন করার প্রয়োজন নাই। এরপরে ফলোয়িং লিস্ট, আপনার ফলোয়িং লিস্ট কে কে দেখতে পারবে, এভরিওয়ান নাকি আপনি শুধু দেখতে পারবেন, সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারেন। এরপরে অনেকগুলো অপশন আছে, অনেক অপশন আছে। এই সেটিংস নিয়ে আমরা পরবর্তীতে আরও একটা ভিডিও চাইলে করতে পারি। এরপরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেট পারমিশনে গেলে এখান থেকে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে নিতে পারেন আপনার মোবাইল নাম্বার দিয়ে। তো এই ছিল মোটামুটি টিকটকের প্রোফাইলের অ্যাকাউন্ট। এরপর আপনি প্লাস আইকনে ক্লিক করে আপনি ভিডিও বা ফটো আপলোড করতে পারবেন টিকটকে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন কিভাবে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওতে আপনার টিকটক সম্পর্কে কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।